কৃষিপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। দর্শক, চলে আসলাম আজ গাজীপুরের সবচেয়ে বড় গরু ছাগলের হাট, গাজীপুরের মির্জাপুরের জামালপুর হাট। এই হাটটি মূলত প্রতি শনিবার বসে, সকাল 11টা হতে সন্ধ্যা পর্যন্ত চলে। তো আসলে এই হাটটিতে আপনারা পেয়ে যাবেন যাদের যেই রকম প্রয়োজন তেমনই পেয়ে যাবেন। গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছু কিন্তু এই হাটে পেয়ে যাবেন। যদিও হাঁস মুরগি বাজারটা একটু আলাদা, ছাগলের বাজারের পাশে হাঁস মুরগি বাজারটা, আর ছাগলের বাজার তো রানিং দেখতেই পারতেছেন। এই হাটে আপনি সব ধরনের গরু ছাগল কিন্তু পেয়ে যাবেন। বিশেষ করে ছাগলের ক্ষেত্রে আমি হাটটিতে আছি কিন্তু ছাগলের হাটে এখন। তো এই হাটে তোতাপুরি, রাম ছাগল, তারপরে কাশ্মীরি, ক্রস, দেশি সব ধরনের ছাগলই কিন্তু আপনারা পাবেন এই হাটে। তবে দেশি ছাগলের অংশটা কিন্তু একটু বেশি। দর্শক, এখানে আপনি প্রেগনেন্ট ছাগল, পাঠা এবং মেয়ে যে ছাগলগুলা সবগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। তাছাড়া যারা কসাইখানায় বিক্রি করতে চান, অনেকে আকিকা বিভিন্ন অনুষ্ঠানের জন্য খাসি প্রয়োজন হয়, এখানে কিন্তু হিউজ পরিমাণ খাসি ওঠে। আপনারা চাইলে এখান থেকে কিন্তু খাসি সংগ্রহ করতে পারেন। আসলে গাজীপুরের মধ্যে সবচেয়ে বড় হাট এটি কিন্তু, বিশেষ করে গরু ছাগলের দিক থেকে। কারণ এই হাটে যদি আপনারা আসেন তাহলে বিভিন্নভাবে আপনারা দরদাম করে কিন্তু আপনারা গরু অথবা ছাগল ক্রয় করতে পারবেন। কারণ এখানে হিউজ পরিমাণ ছাগল কিন্তু এই হাটে আমদানি হয়। আজকেও বেশ অনেক ছাগল কিন্তু আমদানি হয়েছে এই হাটে। আর দামেও অন্যান্য বাজার, গাজীপুরের ভিতরে যেই কয়টা বাজার আছে সবচেয়ে সাশ্রয় মূল্যে কিন্তু এই হাটে পেয়ে যাবেন। কারণ আমদানি যেখানে সবচেয়ে বেশি হয় সেখানে কিন্তু দামও কিন্তু অনেকটা কম হয়। অতএব আপনারা পেয়ে যাবেন এই হাটেই সকল ধরনের ছাগল। অনেকেই বাচ্চা ছাগল খুঁজে লালন পালন করার জন্য, অনেকে আবার পাঠা খুঁজে এগুলা বাসায় নিয়ে লালন পালন করার জন্য, অনেকে আবার বোরহানি প্রেগনেন্ট ছাগল খুঁজে। যার যেরকম দরকার সেরকমই কিন্তু পেয়ে যাবেন এই হাটে। আর এই হাটটি আসলে প্রতি শনিবার বসে এবং সকাল 11টা থেকে সন্ধ্যা পর্যন্ত চলে। এর ভিতরে আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, যাচাই করবেন, তারপরে কিন্তু কিনতে পারবেন। আর তাছাড়া পরিবহনের ক্ষেত্রে কিন্তু এই বাজারটির তুলনা হয় না, কারণ পর্যাপ্ত পরিবহনের ব্যবস্থা আছে এই হাটে। বিশেষ করে বটবডি, ছোটো হাফ পিক আপ, 1.5 টনের যে পিক আপগুলো, এইগুলো কিন্তু এই হাটে পেয়ে যাবেন। পাশাপাশি আপনি যত দূরেই নেন না কেন সেটাও কিন্তু সম্ভব। আর এখানে দেখেন পাশে কিন্তু বসছে এই ছাগলের হাটে, কিন্তু পাশে বসে দেখেন সারি সারিভাবে কবুতর, হাঁস, মুরগি, অন্যান্য পাখি, খরগোশ, অন্যান্য সব কিছু এখানে পেয়ে যাবেন একসাথেই। আসলে ছাগলের হাটের পাশেই কিন্তু এই হাঁস মুরগির হাটটা কিন্তু বসে থাকে। আপনারা যদি আসেন, দেখেন, শুনেন, বুঝেন, তারপরে এখান থেকে ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর হাসিলের ক্ষেত্রে হাসিলও কিন্তু এখানে সীমিত পরিমাণ, এই একেবারে যে খুব বেশি হাসিল তা না, একটা রেঞ্জের ভিতরে আছে। আর এখানে বিশেষ করে গৃহস্থ যারা লালন পালন করে ছাগল, তারাই কিন্তু মূলত নিয়ে আসে। এখানে ভেড়া আছে, ভেড়াও চাইলে আপনারা ক্রয় করতে পারেন। আসলে সব মিলিয়ে আমার কাছে একটা জিনিস ভালো লাগে, সেটা হলো যে যেই জায়গায় আপনি আমদানি বেশি হবে সেই জায়গায় কিন্তু আপনি কিনেও জিততে পারবেন এবং বিক্রি করেও কিন্তু জিততে পারবেন। কারণ আমদানি বেশি, ওখানে কিন্তু চাহিদা অন্য ধরনের থাকে। আর এখানে আপনার বেচাকিনিও হিউজ পরিমাণ বেচাকিনি কিন্তু এই হাটে হয়, প্রতি হাটে কিন্তু অনেক বেচাকিনি হয়। বিশেষ করে কসাইখানা যারা এই খাসি জবাই করে গোস্ত বিক্রি করেন, তারাও কিন্তু এই হাট থেকে ক্রয় করতে পারেন। আমি দেখছি এর আগে এখানে প্রায় 10 থেকে 15 জন ব্যাপারী আছে, এরা অনেকগুলা খাসি কিনে এই ছোট একটা ঘর আছে যে এই ঘরের ভিতরে জমাট করে রাখছে, এখানে সারি সারি বেঁধে রাখছে, এখান থেকে নিয়ে তারপর তারা তাদের গন্তব্যস্থলে নিয়ে যাবে। তো আপনিও যদি চান তাহলে আসতে পারবেন। এই হাটে দেখেন প্রচুর পরিমাণ খাকি ক্যাম্বেল হাঁস, চায়না হাঁস, রাজহাঁস, কবুতর, অন্যান্য যেই মানে মুরগির হাঁস মুরগির হাটে যা পাওয়া যায় আর কি, সবই কিন্তু এখানে পাইবেন। আর দামেও অতটা বেশি না। এখানে দেখেন দেশি মোরগ, মুরগি সবই এখানে পাইবেন। তবে আমদানি গত হাটের তুলনায় এই হাটে একটু বেশি হয়েছে। যেমন হাঁস মুরগিও বেশি হয়েছে, তেমনই ছাগলও কিন্তু প্রচুর আমদানি হয়েছে। আবার এখানে দেখেন লোড আনলোডেরও কিন্তু ব্যবস্থা আছে, এখানে লোড আনলোড করা হয়। এই দেখেন এখানে কবুতর আছে, অনেক ধরনের কবুতর এখানে ওঠে, পাখি উঠে, বিভিন্ন ধরনের পাখি এখানে পাওয়া যায়। তো সব মিলিয়ে আপনারা যদি আসতে চান তাহলে আসতে পারেন এই হাটে। এখানে এই যে খাঁচির ভিতর দেখা যায়, এটা কিন্তু খাকি ক্যাম্পের হাঁস, 450 থেকে 500 টাকার ভিতরে কিন্তু এখানে বিক্রি হচ্ছে। আর অন্যান্য হাটে কিন্তু 600, 650 টাকা পর্যন্ত বিক্রি হয়। তো আমদানির তুলনায় মোটামুটি বিক্রিও ভালো হয়। আর এখানে আপনার বিশেষ করে সব ধরনের মুরগির বাচ্চা কিন্তু এখানে পেয়ে যাবেন। পাশাপাশি পেয়ে যাবেন আপনার যে চায়না মুরগিগুলা, চীন মুরগি যেটা আমরা বলি, এটার কিন্তু আরেকটা নাম আছে তিতির, তিতিরও কিন্তু এখানে পেয়ে যাবেন। তো দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো পরবর্তীতে যদি আপনারা এই হাটে একদিন আসতে চান তাহলে একদিন ঘুরে যেতে পারেন। এখানে সব কিছু গুছগাছ আছে, এখানে কোনো এলোমেলো নাই, খোলা মাঠে সব কিছু বিক্রি হয়। ছাগল, গরু, ছাগল এবং হাঁস মুরগি সবই কিন্তু খোলা মাঠে বিক্রি হয়। এই যে এগুলো ব্যাপারে নিয়ে যাবে, সারি সারি বাঁধে বেঁধে রাখছে, ওই ঘরের ভিতরে অনেকগুলো আছে। এখান থেকে আপনি সব মানে আপনার যতটুকু প্রয়োজন অতটুকুই কিন্তু আপনি এখানে আপনার টাকা কম, কম দামি জিনিস একটু কমে কিনতে পারবেন, বেশি টাকা বেশি দামি জিনিস কিনতে মিডিয়াম মিডিয়াম দামে কিনতে পারবেন। অর্থাৎ আপনার যেই ধরনের প্রয়োজন আপনি সেই ধরনের গরু ছাগলই কিন্তু এখানে ক্রয় করতে পারেন। দর্শক, পরবর্তীতে ইনশাআল্লাহ আরও আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।